হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আজকে মূলত কথা বলবো কি করে প্রফেশনাল ভাবে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো সঠিক নিয়মে আইডি ক্রিয়েট না করলে কিন্তু ভিডিও ভাইরাল হবে না, এবং অনেকেই আছে সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়, তারপরও তাদের কন্টেন্টগুলো ভাইরাল হয় না। আসলে কন্টেন্ট ভাইরাল হওয়ার কারণ হলো তাদের আইডিটা প্রফেশনালভাবে খোলা নেই, তার কারণেই আসলে তাদের কন্টেন্টগুলো ভাইরাল হয় না। তো বেশি কথা না বলে চলুন চলে যায় ভিডিওতে। তো যাদের টিকটক ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন, এবং যাদের ইনস্টল করা আছে তারা প্লে স্টোরে যেয়ে টিকটকটা আপডেট দিয়ে নেবেন। দুই হাজার চব্বিশে অনেক নতুন নিয়ম আসছে, তার কারণেই আপডেট দিয়ে নেবেন। তো টিকটকে প্রবেশ করার আগে বলে নিই, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অতি দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটার পাশেই থাকবেন। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু প্রফেশনালভাবে আইডি ক্রিয়েট করাটা শিখতে পারবেন না এবং বুঝতে পারবেন না। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু আমরা টিকটকে প্রবেশ করে ফেলেছি। যে এখানে আমাদের মূলত যে কাজটা, আসলে আমরা কি করব, আসলে এদের নিচে যে প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে একটা ক্লিক করব। তো ক্লিক করার পর লোডিং নেবে কিছুক্ষণ। তো ক্লিক করার পর দেখেন এরকম সেম অপশন আসবে, আপনাদেরও এরকম সেম অপশন আসবে। তো এইখানেই আসলে যে মেইন যে কাজটা, তো এখানেই আমরা যে ভুলটা করে থাকি আসলে সেই ভুলটা আর করা যাবে না। আর ভুলটা করলেই কিন্তু প্রফেশনাল সিস্টেমে আইডি ক্রিয়েট হবে না। তো দেখতেই পারছেন use your phone, email, user name, continue with Facebook, continue with Google, continue with Twitter, continue with Instagram. তো আমরা প্রফেশনাল আইডি ক্রিয়েটের জন্য আমরা নিচের কোনোটাই নেব না, আমরা শুধু ইউজ ফোন অথবা ইমেল অথবা ইউজ ফোন নিলে ভালো হয়। তো আমি ইউজ ফোন নাম্বার দিলাম। তো ইউজ ফোনে ক্লিক করার পর এরকম অপশন আসবে। তো এরকম অপশন আসার পরে দেখেন এখানে লেখা আছে ফোন, ইমেল, ইউজার নেম। তো আমার মনে হয় প্রফেশনাল আইডি ক্রিয়েটের জন্য ইমেল না দিয়ে ফোন নাম্বার দিলে সবচেয়ে বেটার হয়। তো আমি ফোন নাম্বার দিব, ইমেল নেম দেবো না। তো আমি আমার ফোন নাম্বারটা গোপনীয়র মাধ্যমে দিয়ে দিলাম। তো আপনাদের ফোন নাম্বারটা আপনি দিয়ে দিয়ে সেন্ড কোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে, ইন্টারভিউ ছয় ডিজিট কোড। তো আপনার ফোনে আসা কোডটা এখানে বসিয়ে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে বার্থডে চাইছে, তো আপনাদের বার্থডে তারিখটা বসিয়ে দিবেন। অবশ্যই তারিখটা দুই হাজার সালের নিচে রাখবেন। আপনারা মাস তারিখ যে যাই দেন না কেন সালটা কিন্তু দুই হাজারের নিচে রাখবেন। দেখুন আমি উনিশশো নিরানব্বই রাখলাম। এটা আসলে টিকটকের একটা নির্দেশনা যে দুই হাজার সালের নিচে রাখা, মানে উনিশশো নিরানব্বই থেকে আপনি যত নিচে রাখতে পারেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমার মাস তারিখ এবং সালটা কিন্তু দেওয়া হয়ে গেল। তো দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে ক্রিয়েট পাসওয়ার্ড। তো আপনারা পাসওয়ার্ডটা অবশ্যই আট ডিজিটের উপরে রাখবেন। আপনাদের ব্যক্তিগত পাসওয়ার্ড দিবেন, আপনারা কঠিন একটা পাসওয়ার্ড দিবেন যাতে কেউ হ্যাক না করতে পারে। তো আমি আমার গোপনীয়তার সাথে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। নেক্সটে ক্লিক করলাম। তারপরে অ্যাড your nickname. তো অ্যাড your nickname আপনারা আপনাদের অ্যাড your নিকনেমটা দিবেন, ভালো একটা আপনাদের মন ইচ্ছা মতো একটা নিকনেম দিবেন। তো আমি জাস্ট আমার নিকনেমটা দিয়ে দিলাম অনলাইন নিউজ অফিসিয়াল। যেহেতু আমি অনলাইনের প্রবলেম নিয়ে কথা বলি, তার কারণেই আমি আমার নিকনেমটা দিলাম অনলাইন নিউজ অফিসিয়াল। তো নিচে দেখেন কন্টিনিউ অপশন লেখা আছে, এই যে।
তো আপনাদের নিকনেমটা দেওয়া হয়ে গেলে, আপনাদের মনের মতো নিকনেমটা দেওয়া হয়ে গেলে তো আপনারা এখান থেকে জাস্ট কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এরকম অপশন আসবে, এখানে ওকে ওকে আছে, ওকে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের আইডিটা সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এরকম অপশন আসবে, এটা আপনারা চাইলে কাউকে ফলো দিতে পারেন। আমার মনে হয় ফলো না দেওয়াটাই বেটার, কারণ বড় বড় সেলিব্রিটি যারা আছে তারা কিন্তু কাউকে ফলো দেয় না বা ফলো ব্যাকও করে না। তো আপনারা এখানে ফলো দিবেন না, ফলো ব্যাকও করবেন না, জাস্ট করাছে ক্লিক দিয়ে তাড়িয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেল। তো এখানে মূলত যে কাজটা আমাদের এদের নিচে প্রোফাইল অপশন আছে, প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে এরকম অপশন আসবে, এরকম আপনাদের সেম অপশন আসবে, এখানে আপডেট আপলোড চাইছে। তো আমার যেহেতু সেটিংস সম্পূর্ণ ঠিক হয় নাই, তার কারণে আমি আমি আপলোড করব না, আমি আপলোড করবো না। এখানে এডিট অপশন আছে, এডিট প্রোফাইল, অ্যাড বায়ো আছে। তো আমি জাস্ট এডিট প্রোফাইলে একটা ক্লিক করব। এডিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে চেঞ্জ ফটো মানে আপনার আর চেঞ্জ ভিডিও, এই নেম আছে, এখানে ইউজার নেম আছে, এখানে আপনাদের টিকটক আইডির যে লিঙ্ক সেটা, এখানে অ্যাড বায়ো। হ্যাঁ, মূলত অ্যাড বায়ো কিন্তু অন্যরকম একটা সিস্টেম। তো এখানে দেখেন নেম, তো নেম কিন্তু আপনার সাত দিনের আগে কিন্তু চেঞ্জ করতে পারবেন না, সাত দিন পরে আপনি আপনার নেম চেঞ্জ করতে পারবেন। তো জাস্ট এখান থেকে আমরা ব্যাগে যাব, যাওয়ার পর এখানে অ্যাড বায়ো, অ্যাড বায়োতে একটা ক্লিক করব। এইখানে অ্যাড বায়ো আপনারা আপনাদের ভাব মতো লিখতে পারেন, বা আমি যেরকম লিখে যে প্রফেশনাল সিস্টেমে আইডি ক্রিয়েট করতে চাইলে সেম এরকমভাবে অ্যাড বায়ো আপনারা লেখেন, তাহলে আপনাদের আইডিটা প্রফেশনাল সিস্টেমে দেখা যাবে। তো এরকম লেখা হয়ে গেলে আমরা জাস্ট উপরে সেভ অপশনে ক্লিক করব। উপরে যে সেভ অপশন আছে সেভ অপশনে একটা ক্লিক করবেন, তাহলে আপনাদের অ্যাড বায়ো সেভ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু অ্যাড বায়োটা সেভ হয়ে গেল। তো এখন জাস্ট আর এইখানে কোনো কাজ নেই। আমি ফটোটা চাইলে দিতে পারতাম, কিন্তু আমি আমার ফটোটা দিব না। আপনারা যদি চান আপনারা আপনাদের ফটোটা দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমি যেহেতু ফটোটা দেব না, কারণ আমার ফটোটা আমি থাম্বনেল এখন তো বানিয়ে রাখতে পারিনি বা আমার লোগোটা বানিয়ে রাখতে পারিনি, তার কারণে আমি এখন দেবো না। আমি পরবর্তী লোগো বানানোর পর আমি দিব। তো আপনারা চাইলে নিজেরা আপনারা দিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমি আমি ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার জন্য উপরে যে দেখেন তীর চিহ্ন আছে, আমি এই তীর চিহ্নতে একটা ক্লিক করব।
ক্লিক করার পর এখানে দেখেন আমার অ্যাড বায়োটা কিন্তু অনেকটাই প্রফেশনাল সিস্টেম দেখা যাচ্ছে, মানে সেলিব্রিটিদের আইডিতে যেরকম দেখা যায় আমার কিন্তু সেম সেরকম দেখা যাচ্ছে। আসলে আইডি প্রফেশনাল সিস্টেম করতে গেলে এটা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো আমি আমার চ্যানেলের আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক বসাবো, তার কারণে আমি ইউটিউবের সাবস্ক্রাইবের কথা বলছি। তো আমি এখানে পরবর্তী যখন লিঙ্ক দেবো তখন একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। তো এখন মূলত যে কাজটা আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে, দেখতে হবে আমাদের সেটিংসটা ঠিক আছে কিনা। তো এখানে settings and privacy, setting and প্রাইভেসিতে একটা ক্লিক করার পর দেখেন এখানে অনেক অপশন আছে, অপশনের কোনো শেষ নেই। এখানে আসার পরে দেখেন ফ্রি আপ স্পেস, আইডিটা ক্রিয়েট করার পরে আমাদের অনেক ভাইরাস জমে থাকে, তো ফ্রি আপ স্পেসে আমরা ক্লিক করে আমরা এটা ফ্রি করে দেব, তাহলে কি আমাদের আইডিটা প্রফেশনাল হবে এবং ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে আর কি। আমার ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তার কারণে আমি ফ্রি আপ স্পেস করলাম না, এটা আমি পরে করে নেব। তো এখানে দেখেন ব্যালেন্স অনলাইন নিউজ অফিসিয়াল, আমার যে চ্যানেলের নাম, তারপরে লিখে ব্যালেন্স অপশন, এখানে আপনাকে চাইলে কেউ গিফট করতে পারে। তো এগুলো আপনারা নেক্সট নেক্সট করে এগুলো অ্যালাউ করে রাখবেন, তাহলে কি আপনার গিফট দিলে ডাইরেক্ট এসে আপনার ইনবক্সে জমা হয়ে যাবে। তো মনিটাইজ অপশন নিয়ে আপনাদের এই গিফট অপশন, ব্যালেন্স অপশন নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্টে বলে যাবেন, তাহলে আমি আপনাদেরকে এটা শিখিয়ে দেওয়ার জন্য কিভাবে মনিটাইজ করতে হবে এবং ব্যালেন্স নিতে হবে সেটা নিয়ে পরবর্তী আমি ভিডিও বানাবো। তো এখন কিন্তু আমাদের আইডিটা সম্পূর্ণ টিকটক সেলিব্রিটিদের মতো ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে আপনারা চাইলে আপলোড চাইলে আপনারা আপনাদের ভিডিও আপলোড করে দিতে পারেন। তো আমার জাস্ট আমি এখন আপলোড করব না, আমি আপলোড সম্পর্কে আপনারা যদি সঠিক নিয়মে আপলোড না করতে পারেন ভিডিও, তাহলে আমি আমার চ্যানেলে আপলোড সম্পর্কে আরেকটা ভিডিও আমি আপলোড করব। তো ওইটা দেখে দেখে কীভাবে সঠিক নিয়মে আপলোড করতে হয় ভিডিও সেটা আপনারা দেখে দেখে আপলোড করে দিবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুবান্ধব যারা আছে তাদের মধ্যে পৌঁছে দিবেন। তো আমি কিন্তু এখানে প্রতিনিয়ত নিউ আপডেট দিয়ে থাকি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন। আপনাদের কোনো সমস্যা হলে সকল সমস্যার সমাধানই কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে পেয়ে যাবেন। সঠিক ভিডিও দেখে সমস্যার সঠিক সমাধান করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।